Kolkata Newtown এ ইন্টারন্যাশনাল trade fair শুরু হয়ে গেছে। শুরু হয়েছে উনত্রিশে নভেম্বর থেকে, চলবে পনেরোই ডিসেম্বর অবধি। তাই ভাবলাম অফিস থেকে ফেরার পথে একটুখানি দেখে যাই, তার সাথে সাথে আপনাদেরও একটু দেখাই। এই মেলাতে জনসমাগম হয়েছিল প্রচুর। কলকাতার বাইরে থেকে শুধু তাই নয়, বিদেশ থেকেও বহু মানুষ এসেছে এই মেলাতে। মেলার জাঁকজমক দেখার মতন কিন্তু। কানাঘুষো শুনলাম এই মেলাটা নাকি পনেরোই ডিসেম্বরের পর আবার সায়েন্স সিটির ওখানে হবে। এই Newtown এলাকাতে যতগুলো মেলা হয় ততগুলো মেলাতে টিকিট কাউন্টার থাকে, মানে মেলায় ঢুকতে গেলে টাকা তোমাকে দিতে হবে। ঠিক সেরকমভাবে এই মেলাতে ঢোকার মূল্য হচ্ছে তিরিশ টাকা পার পার্সন। অগত্যে টিকিট কেটেই আমাকে ঢুকতে হলো এই মেলাতে। মেলায় টোটাল বারোখানা হল আছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ হল, বাকি এগারোখানা হচ্ছে trading hall. Hall number one, যেখানে ফার্নিচারের সম্ভার আপনি পাবেন। এখানে বিভিন্ন ধরনের এক্সটিক বলুন, উডেন বলুন বা বিভিন্ন স্টাইলের ফার্নিচার আপনি পেয়ে যাবেন। এখানে ঢুকে দেখলাম যে ডাইনিং টেবিল বা সোফা আপনারা যারা কিনতে চান বা যারা একটুখানি এক্সটিক বা লাক্সারি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট স্টাইলের রয়েছে এখানে। দাম অনেকটাই বেশি, অবশ্য আমি জানি না যে বাজারে এগুলোর কীরকম দাম হতে পারে, জানা নেই আমার। অনেক ধরনের ইউনিক কালেকশানও আপনি এখানে পেয়ে যাবেন। যারা ঘর সাজাতে পছন্দ করে বা একটুখানি লাক্সারিয়াস লাইফ লিড করতে চান বা একটুখানি মানে একটু আলাদা রকমের জীবন ধারণ করতে চান, তাদের জন্য কিন্তু পারফেক্ট জায়গা। ঘর সাজাবার জন্য দারুণ প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রয়েছে। এই হলটাতে জনসমাগম প্রচুর হয়েছিল, কতজন কিনছে ঠিক বলতে পারবো না, তবে অনেকে বসে শুয়ে জিনিসটা উপভোগ কিন্তু দারুণভাবে করছে। শুধু তাই নয়, এখানে অনেক বাইরে থেকে বিভিন্ন ইউনিক স্টাইলেরও উডের জিনিসপত্র এসেছে। তো তাদের ভিডিও আমাকে ঠিক করতে দিচ্ছিল না, কেননা তাদের স্টাইল বা তাদের ইউনিক কিছু ভিডিও মারফত বেরিয়ে যাবে বলে করতে দেয়নি। তবুও লুকিয়ে লুকিয়ে কিছুটা আমি করেছি আপনাদেরকে দেখাবার জন্য। কেউ যদি মাসে এক লাখ টাকাও স্যালারি পান, তার কাছে কিন্তু কম হবে এইখানে বাজার করা। সব জিনিস দেখেই তো মন চাইবে যে এটা কিনি ওটা কিনি। এবার আসি হল টুয়ে। এখানেও ফার্নিচার পাবেন, বাট একটুখানি আলাদা স্টাইলের, অন্যরকম। ওইখানে যেমন উডেন পেয়েছিলেন, এখানে কিন্তু অন্যরকম। এখানে বিভিন্ন ধরনের কাঁসার বা বিভিন্ন ধরনের উডের জিনিসপত্র পাবেন ঘর সাজাবার জন্য। এমন অনেক জিনিস আছে যেটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। যেমন এই জায়গাটা আপনার মার্বেলের দিয়ে তৈরি, বিভিন্ন পাথর দিয়ে কেটে তৈরি করেছে এই মূর্তিগুলোকে। তারপরে এই ধরনের শাড়ি, মানে আপনার ভালো লাগবে, আপনি কোনো জায়গাকে উপেক্ষা করে যেতে পারবেন না, জায়গাগুলো এতটাই সুন্দর। তারপরে এই ধরনের ফুলদানি যেগুলো প্লাস্টার অফ প্যারিসের তৈরি বা কাঠের জিনিসপত্র, ভালো লাগবে জিনিসগুলো বেশ। বিশেষ করে এই যে কৃষ্ণ মূর্তিটা আমার খুবই ভালো লেগেছিলো, কিন্তু যা দাম যা দেখলাম প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি এ ধরনের। আরে বুদ্ধ মূর্তি, ওরে বাপরে, দাম প্রায় দশ হাজারের ওপরে। তারপরে বিভিন্ন ধরনের ফাউন্টেনগুলো রয়েছে, মানে আপনি যেগুলো সচরাচর দোকানে পাবেন না সেখানে সেগুলো এখানে পেয়ে যাবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের মেয়েদের গহনাও পেয়ে যাবেন, যেমন ধরুন কানের দুল, হার, এগুলো তো সব বাইরের স্টেটের, সেখানকার মেয়েরা যেরকম পরে সেই ধরনের আর্টের উপর, ক্রাফটের উপর এগুলো তৈরি। তারপরে বিভিন্ন ধরনের ডিজাইনিং মূর্তি, ছোট ছোট ঘর সাজাবার জন্য বেশ ভালো লাগবে। এবার আসি একটুখানি বাসনপত্রের দোকানে। এগুলো কিন্তু ভুলেও একবারও সোনার ভাববেন না, সব কটা হচ্ছে পিওর কাঁসা। আর এই দোকানটা হচ্ছে বিভিন্ন ধরনের অয়েল পেন্টিং বা প্যাস্টেল পেন্টিংয়ের উপর যে বিভিন্ন ধরনের ফটো ফ্রেমগুলো হয় সেগুলো রাখা আছে। দাম কিন্তু প্রচুর। আমি একটা জিজ্ঞেস করলাম এই শিব ঠাকুরের পেন্টিংটা কত, প্রায় বললো পাঁচ হাজার টাকা। আর এখানে বিভিন্ন ধরনের আগেকার যুগের যেরকম রাজা রাজারা যেরকম বসতেন চেয়ার টেবিলে, সেই চেয়ার টেবিলের নকশা উডেন দিয়ে তৈরি করা আছে। আর এই যে আপনি সামনে দেখছেন শিব ঠাকুরের মূর্তিটা, এটা আমার খুব ভালো লাগলো। এটার দাম প্রায় বলেছিল চল্লিশ হাজারের কাছাকাছি, মানে দাম শুনে পাগলে গেছি, এরকম অবস্থা আমার। আর এই দোকানটাতে বিভিন্ন ধরনের আতর বিক্রি হচ্ছিল। দাম একটু ভালো অন্যান্যগুলোর তুলনায়, কিন্তু তবুও আমার পক্ষে দাম একটু বেশি, মানে এক একটা সেন্ট প্রায় নয় নয় করে হলো পাঁচশো হাজারের কাছাকাছি এরকম করে দাম আছে, ভালো রকম দাম আছে। আপনারা চাইলেই দোকান থেকে কিনতে পারেন। আর সব থেকে ভালো লেগেছিলো এই দোকানটা, বিভিন্ন ধরনের লাইটিং, আপনি ঘর সাজাতে পারবেন, যাদের রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, তারাও এখানে এই লাইটগুলোকে ইউজ করতে পারে। খুব খুব ভালো লেগেছিল। এই দোকানেতে বিভিন্ন ধরনের পশমীয় শাল, ব্ল্যাঙ্কেট অনেক কিছু বিক্রি হচ্ছিল। এখানকার সব জিনিসপত্র ম্যাক্সিমাম বাইরের। আর এই দোকানটাতে আপনি ঠাকুরঘর সাজাবার প্রতিটা জিনিসপত্র পাবেন। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের ধাতুর ভগবান, ঠাকুর যাই বলুন না কেন আপনারা, সব কিছু কিন্তু আপনি এই দোকানটা থেকে পেয়ে যাবেন।
আর এই দোকানটাতে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের উড লাইটের উপর ডেকোরেশন জিনিসপত্র, বেশ মন কাড়া জিনিস, ভাল লাগবে আপনার কিন্তু। তবে সেই আবারও বলবো, দাম একটু বড্ড বেশি। এবার আসি হল থ্রিতে, দেখা যাক এখানে কি কি জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে। এখানে ভারত তথা বিদেশের বিভিন্ন ধরনের শাড়ির ডেকোরেশন, শাড়ির কারুকার্য এবং বিভিন্ন ধরনের শাড়ি আপনি পেয়ে যাবেন। ফ্যাশনের একদম পুরো ছড়াছড়ি, আপনি যেটা চাইবেন লুফে নিতে পারবেন। শুধু মেয়েরা কেন, ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর জিনিস, ফ্যাশনেবল কুর্তা, ফ্যাশনেবল পাজামা, অনেক কিছু আপনি পেয়ে যাবেন। শুধু তাই নয়, এখানে কোরিয়ান যে বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো হয় সেগুলো আপনি পেয়ে যাবেন। এখানেও লাইটের সম্ভার আপনি দেখতে পাচ্ছেন, ভালো বিভিন্ন রকমের ওল্ড মডেল, নিউ মডেলের লাইট আপনি এখানে পেয়ে যাবেন। মেলা এমন একটা জিনিস যেটা উপভোগ করার মতন। যতটুকু আমি দেখাতে পেরেছি আপনাদের দেখিয়েছি, আপনারাও দেখছেন যে কোন দোকান কী রকমের হয় বা কী কী বিক্রি হচ্ছে। দাম প্রতিটার আমি জিজ্ঞেস করিনি সত্যি কথা বলতে। আর এই মেলাতে যদি সব থেকে বেশি কিছু পেয়ে থাকেন সেটা হচ্ছে আফগানিস্তান ফ্রুট, ড্রাই ফ্রুটস। প্রায় ছ সাতটা এরকম দোকান আছে আফগানিস্তান ড্রাই ফ্রুটসের, পিওর আফগানিস্তান। আমরা এখান থেকে অনেক কটাই ড্রাই ফ্রুটস টেস্ট করলাম। প্রতিটা ড্রাই ফ্রুটস থেকে একটুখানি করে কেটে কেটে ওরা দিচ্ছিল টেস্ট করার জন্য। প্রতিটা ড্রাই ফ্রুটস অসাধারণ। এর মধ্যে থেকে আপনারা অনেকেই অনেক ড্রাই ফ্রুটস চেনেন, যেমন কিউই, আনারস, ব্লুবেরি, ম্যাঙ্গোর যে ড্রাই ফ্রুটসগুলো আছে, তারপরে ডুমুরের ড্রাই ফ্রুটস, অনেক কিছু রয়েছে এখানে। মানে মিনিমাম সব থেকে কম দাম হচ্ছে হাজার টাকা পার কেজি। হাজার টাকা আছে, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিভিন্ন রকমের আছে। আপনারা চাইলে এখান থেকে আপনারা নিতে পারেন। আপনারা এখানে বিভিন্ন ধরনের শাড়ি সিল্কের উপর পেয়ে যাবেন, বানারস হ্যান্ডলুমসের উপর ভালো ভালো শাড়ি, বিভিন্ন রকমের জিনিসপত্র সবই অনেক কিছু পাবেন।
সব থেকে চর্চিত তেল আদিবাসী তেল, মাখলি গাদা চুল, সে মাথায় হোক আর দাড়িতে হোক বা যেখানেই হোক না কেন গাদা চুল বেরোবে আপনার। মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, মুখই বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে সব থেকে বড় মেয়েদের বিভিন্ন গয়নাগাটির দোকান। গাদা মেয়েদের ভিড়, কাকিমা, জেঠিমা, মাসিমা, বোনেরা অনেকেই এসেছে। আর এটা হচ্ছে ব্যাগের দোকান, বিভিন্ন রকমের চামড়ার ব্যাগ এখানে আপনি পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের জুতো আপনি পেয়ে যাবেন। এইটা হচ্ছে থাইল্যান্ড ফুটওয়্যার, মানে থাইল্যান্ডের মেয়েরা ছেলেরা যেরকম জুতো পরে সেরকম ধরনের জুতো আপনি এই দোকান থেকে পেয়ে যাবেন। দাম বেশ রিজনেবল, কিনতে পারেন। মেয়েদের বেশ স্টাইলিশ স্টাইলিশ কুর্তিও আপনি এখানে পাবেন। শুধু তাই নয়, সি বিচে যাওয়ার জন্য ড্রেসও আপনি এখানে পেতে পারেন। এটা হচ্ছে জয়পুর এক্সক্লুসিভ ব্যাঙ্গেলস, মানে জয়পুরের ছেলেরা বা মেয়েরা যে ধরনের গয়নাগাটি পরে বা যে ধরনের গয়নাগাটি ওরা ইউজ করে, বিভিন্ন ধরনের বালা, ব্যাঙ্গেলস এখানে আপনি সবই পাবেন। এগুলো পুরো সেট হিসেবে পাওয়া যায়। আপনারা একটা দুটো কিনতে খুব একটা হয়তো পারবেন না, যেগুলো বাইরে রাখা আছে সেগুলোই শুধু কিনতে পারবেন। বাট কিছু প্রিমিয়াম জিনিস কিনতে গেলে আপনাকে পুরো সেট কিনতে হবে। আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন শ্রীলঙ্কার দোকান, মানে শ্রীলঙ্কার বিভিন্ন ধরনের গয়না, ইমিটেশন যেরকম ধরনের বিক্রি হয়, যেরকম জিনিসপত্র শ্রীলঙ্কা দেশে পাওয়া যায় সেগুলোই সবই এখানে আপনি পেয়ে যাবেন। এখানে আপনি বাচ্চাদের অনেক ধরনের খেলনার জিনিসপত্র আপনি পেয়ে যাবেন।
দুবাইয়ের প্রিমিয়াম সেন্ট বা দুবাই আতরের যে কালেকশন সেটাও আপনি এই দোকান থেকে এক্সক্লুসিভলি এই দোকান থেকে আপনি পেয়ে যাবেন। দাম মোটামুটি ঠিকই আছে, তবে এর গন্ধ মানে এই মানে এখানে কি ধরনের বলুন তো, এখানে লো থেকে মিড, মিড থেকে হাই সব ধরনের সেন্ট আপনি পেয়ে যাবেন। এবার আমরা একটু দেখে নেব হল ফোরে কি কি আছে। এখানেও আপনি শাড়ির সম্ভার পাবেন। শুধু তাই নয়, এখানে কোরিয়ানদের বিভিন্ন যে কিট ট্রেন্ডসগুলো আছে বা কোরিয়ান যে ট্রেন্ডসগুলো আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। ভালো ভালো জিনিসগুলো রয়েছে কোরিয়ার। ইরানের বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসও আপনি এখানে পাবেন, আফগানিস্তানেরও পাবেন বিভিন্ন স্টলে। আর এটা হচ্ছে স্পেশালি ইরান এক্সক্লুসিভ, ইরানেরও মশলা, ইরানের ড্রাই ফ্রুটস আপনি এখান থেকে পেয়ে যাবেন।
গোটা মেলার মধ্যে এই একটাই হচ্ছে বুক স্টল, যেখানে আপনি দেড়শো টাকা থেকে বই পাবেন, বিভিন্ন ওল্ডের, বিভিন্ন নিউ ভার্সনের। তবে এখানকার বইয়ের কালেকশন মোটামুটি ভালো, মানে ওল্ড বইয়ের কালেকশনগুলো বেশ ভালো। এবার আসি হল নাম্বার ফাইভে, দেখি কি কি আছে এই হল নাম্বার ফাইভে। ঢুকিয়ে আপনি দেখতে পাবেন ব্যাংকক কালেকশনস, বিভিন্ন ধরনের শাড়ি, থাইল্যান্ডের বিভিন্ন ধরনের ডেকোরেটিভ জিনিসপত্র সবই মোটামুটি পেয়ে যাবেন এখানে।
যতগুলো দোকান আছে তার মধ্যে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে এই ইজিপ্টের দোকানটা। এখানে মমি থেকে হায়ারোগ্লিফ লিপি সব পাবেন এখানে। বিভিন্ন ফারাওদের সাজসজ্জা, বিভিন্ন মিশরীয় ভগবান। শুধু তাই নয়, আদিম যুগে মিশরীয়রা কোন জায়গায় বসতো, কীরকম জায়গায় বসতো, আপনি সবই পাবেন। তারপরে ওদের কালা জাদুর বাসনপত্র কীরকম ধরনের হতো সবই পাবেন। আর এটা হচ্ছে তুর্কিশ সুইটস, যার এক একটা সুইটসের দাম পড়বে প্রায় একশো টাকা টেস্টিংয়ের জন্য, আর কেজিতে প্রায় হাজার টাকার উপরে। দুর্দান্ত খেতে, মানে মুখে দিলে গলে যাচ্ছে এবং এত সুন্দর খেতে না বললে আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না। দারুণ লাগে এই তুর্কিশ সুইটসগুলো। তো আপনারা চাইলে এখানে এসে অবশ্যই টেস্ট করতে পারেন। এবার আসি হল সেভেন, যেটা হচ্ছে পুরোটাই ফুড স্টল। বিভিন্ন ধরনের খাবার, ইন্ডিয়ান বা বিভিন্ন ফরেনের খাবার আপনি এখানে পেয়ে যাবেন। তবে এই দোকানে প্রচণ্ড ভিড়। শুধু তাই নয়, এখানে ভেতরে গরম গরম ভাজাভুজি হচ্ছে, রান্না বান্না হচ্ছে, তো ভেতরটা বেশ গরম, বিভিন্ন রকমের গন্ধ। যারা গন্ধ সহ্য করতে পারবেন না, বিভিন্ন মিক্স টাইপের গন্ধ, তারা এই জায়গাটাকে একটুখানি অ্যাভয়েডই করে চলুন। তবে অনেক মানুষ খাবারের দাম অনেক বেশি হলেও খাচ্ছে, সন্তুষ্টভাবে ভালোবেসে খাচ্ছে, এটাই সবথেকে বড় ব্যাপার।
হল এইট হচ্ছে গার্মেন্টসের দোকান, বিভিন্ন গার্মেন্টস এখানে আপনি পাবেন, ছেলেদের হোক মেয়েদের হোক। তো এখানে ভিড়টা তুলনামূলকভাবে কম, কেননা এখানকার কালেকশনটা একটু কম আছে। তবে হ্যাঁ, দাম কিন্তু অনেকটাই সস্তা। হল নাইনও লাইফস্টাইল এবং গার্মেন্টসের ওপর সেম জিনিস, যেমন হল এইট ঠিক তেমন হচ্ছে হল নাইন।
এই হল টেনটা একটুখানি আলাদা রকমের। এখানে প্রসেস ফুডের উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে। তো আপনারা ভেতরে ঢুকে বিভিন্ন ধরনের প্রসেস ফুড আপনারা দেখতে পাবেন। শুধু তাই নয়, আপনারা খেতেও পারবেন এবং বাড়িতে নিয়েও যেতে পারবেন।
আর হল ইলেভেন হচ্ছে পুরোটাই ব্র্যান্ডস কসমেটিকের ওপর, বিভিন্ন ধরনের কসমেটিক, বিভিন্ন ধরনের সোপ, সেন্ট, এগুলো সবই আপনি এখানে পাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যতটা পারলাম প্রতিটা হলের প্রতিটা দোকানের বিবরণ দেওয়ার চেষ্টা করলাম, শুধু তাই নয় দেখাবারও চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা ছোট্ট করে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আসবে। শুধু তাই নয়, আরও বিভিন্ন রকমের ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই পনেরো তারিখের আগেই Newtown এ এসে এই মেলাটা একবার পরিদর্শন করে যান। কেনাকাটিও হবে, তার সাথে একটুখানি এনজয়মেন্টও হবে।